বাবাজি আমার, ভাইয়েরা, সোনার চাঁদ বন্ধুরা আমার, জ্ঞানী গুণী সুধী মানুষেরা, আল্লাহওয়ালা বাবাজিরা, সোনামণি মায়েরা, বোনেরা, বর্তমান সময়ের অবস্থা, মানুষ শুধু ধোকা দিয়ে বোকা বানিয়ে যাচ্ছে। হ্যাঁ না না? ছোট্ট একটা গল্প বলি, ওয়াজ পরে করব। এখন এক পীর আর এক মুরিদ, এক মাস্টার এক ছাত্র, এক দেশ দিয়ে বেড়াতে যাচ্ছে অন্য দেশে, এক দেশ থেকে অন্য দেশে বেড়াতে যাচ্ছে। বর্তমান সময়ের প্রেক্ষাপটের অবস্থায় এই গল্প বলতে হচ্ছে, কারণ যারা বাজারে আছে ওরা মনে মনে ভাবছে আমাদের থেকে জাননেওয়ালা আর কেউ নেই। তো এক মাস্টার আর ছাত্র, এক পীর আর মুরিদ, তো এক এলাকা দিয়ে অন্য এলাকাতে বেড়াতে যাচ্ছে। তো যাওয়ার পথে যখন অন্য এলাকায় ঢুকেছেন, ওখানে গিয়ে দেখছেন যে ওই এলাকায় মধুর দাম একেবারে সস্তা, ঘিয়ের দাম একেবারে সস্তা। আমাদের এখানে তেলের দাম দেওয়া আর ওখানে ঘিয়ের দাম তাই। তো ছাত্রটা শিক্ষককে বলল, হুজুর এই এলাকায় ঘিয়ের দাম খুবই কম, আমাদের এলাকায় ঘিয়ের দাম খুবই বেশি, এজন্য এখানে যখন এসেছি সস্তায় ঘি পাচ্ছি, তো এই ঘি খেয়ে মোটা হয়ে বাড়িতে যাব, যেহেতু সস্তায় মাল পাচ্ছি। তো তো তখন শিক্ষক ওস্তাদ পীর সাহেব বলছেন সাগরেদকে যে ঘিয়ের দাম কম ঠিক আছে, কিন্তু এই ঘি যদি তুমি খাও, যেখানে ঘিয়ের দাম আর তেলের দাম সমান, সেই জায়গাতে ন্যায় বিচার, জোরে বলেন, কথা বলেন, উভয়ে কথা বললে ভালো লাগবে। হ্যাঁ, যে জায়গায় তেলের দাম আর ঘিয়ের দাম সমান, সেই জায়গাতে ন্যায় বিচার নাই। অতএব তুমি এই ঘি খাওয়ার আশাতে তেলকে ভুলে যেও না। আজ যারা বাজারে আছে ওরা কি জলসা ছেড়ে বাজারে আছে, তার মানে কি ঘিয়ের আশায় আছে, মধুর আশায় আছে। মানে এখন কি আজকের দিনে তো ওপেন, অন্যান্য দিনে যে ঘরের বাড়ির মেয়েরা বাইরে বেরোতো না, আজকের দিনে তারা একবার হলেও ঘুরে যাবে। হ্যাঁ না না, মানে ছাড়া মার্কেট তো। তো এই জন্যে ওরা দেখছে যে সস্তায় মাল আজকের পাবো, অন্যদিনে হাজার চেষ্টা করেও পাওয়া অসম্ভব ছিল, আজকে সস্তার দিন। তো পীর তার সাগরেদকে বলছে, বাবু যে জায়গায় ঘিয়ের দাম আর তেলের দাম সমান, সেই জায়গাতে ন্যায় বিচার নাই।
তো ওই সময় ও বলল, হুজুর আপনি যাই বলেন, আমি এখানে সস্তা যখন পাচ্ছি দিন কত খেয়ে নিই, শরীরে একটু শক্তি করে নিই, তারপরে ফিরে যাব, আপনি চলে যান। তো বলল তুমি যখন যাবে না ঠিক আছে। তো পীর সাহেব তিনি নিজের গন্তব্যস্থলে চলে এলেন। সাগরেদ ওই জায়গায় থাকে, থাকতে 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 দীর্ঘদিন চলে গেল। বেশ ঘি খায় আর মোটা হয়, তরতাজা হয়, হ্যাঁ ঘাড় একদম গর্দান সব মোটা হয়ে যায়, খাচ্ছে আনন্দে। কিছুদিন পরে ওই এলাকাতে একজনের বাড়িতে চুরি করতে গিয়ে দুটো ডাকাত পাঁচিল টপকে যেতে গিয়ে পাঁচিল চাপা পড়ে দুজনে মারা গেছে, দুজনে মারা গেছে। এখন ওই যে চোরের বাড়ির লোকেরা ওরা গিয়ে অভিযোগ করেছে পঞ্চায়েতে যে আমাদের বিচার করতে হবে, এই লোক পাঁচিলটা এত হালকা করে নরম করে কেন দিল, আমার বাড়ির দুটো ছেলে কেন মারা গেল, এর জবাব দিতে হবে ওকে। তো পঞ্চায়েত থেকে বাড়িওয়ালাকে ডাক করা হলো। বাড়িওয়ালা বলছেন যে এ দোষ তো আমার নয়, এ করেছে কারা? রাজমিস্ত্রি আর লেবার। তো বলল তাদের দুজনকে ডাকো। তাদের দুজনকে ডাকা হলো। মিস্ত্রিকে বলল কি ব্যাপার, পাঁচিল এত হালকা হলো কিভাবে? মিস্ত্রি বলছে জাহাপানা, দোষ আমার নয়, দোষ এই জোগাড়ের। দোষ কার? কারণ মাল মাখিয়েছে কে? জোগাড়ে। দোষ আমার না, দোষ ওর। তো জোগাড়েকে যখন ডাকা হলো, জোগাড়ে বলছে জাহাপানা, দোষ আমার নয়, দোষ হলো ওই হাতিওয়ালার। এই মাইকওয়ালা আছে, একটু হালকা করো, গলা এমনি চেপে আছে। জোগাড়ে বলছে জাহাপানা, দোষ আমার নয়, দোষ হলো ওই হাতিওয়ালার। আমি যখন মালে পানি দিয়ে মিক্স করছিলাম, এমত অবস্থা ওই হাতি এসে আমার পানির বালতিতে মাথা দিয়ে দেয়, পানির বালতিটা উল্টে গিয়ে মালটা পাতলা হয়ে যায়। হাকিম সাহেব বলল যাও চলে যাও, ওই হাতির মালিককে ডেকে নিয়ে এসো, ওর বিচার হবে। হাতির মালিককে ডাকা হলো। হাতির মালিক এসে বলল জাহাপানা, দোষ আমার নয়, দোষ হলো ওই মহিলার। আমার হাতি রাস্তা দিয়ে হাঁটছিল, এমত অবস্থায় দেখা গেল ওই মহিলার হাতের চুড়িগুলো ঝনঝন করে আওয়াজ দিয়েছে।
যার কারণে ভয়ের চোটে আমার হাতি তীর গতিতে ছুটতে গিয়ে ওর বালতি লেগে পড়ে গেছে। বলল, ঠিক আছে, চলো ওই মহিলাকে ডাকো। মহিলাকে ডাকা হলো। বলল, বলো তোমার হাতের চুড়িগুলো আওয়াজ কেন এত দেয়? মহিলা বলল, জাহাপানা, দোষ আমার নয়। বলল, দোষ তাহলে কার? বলল, দোষ হলো ওই স্বর্ণকরের, ওই স্বর্ণকর চুড়িগুলো বানিয়েছে। বলল, চলো। স্বর্ণকারকে ডাক করা হলো। স্বর্ণকার এসে বলল, জাহাপানা, দোষ আমার, চুড়িগুলো বানাতে হয় তাই বানিয়েছি, এমন ভাবে তৈরি করতে হয় তাই করেছি, যা করবেন করুন। এবার হাকিম বলল, শোনো, তোমাকে এই দুজন চোরের মৃত্যুর জন্যে তোমাকে ফাঁসির মঞ্চে চড়তে হবে। বলল, ফাঁসি হলে আর করার কি, যেহেতু চুরি তো আমি বানিয়েছি বানিয়েছি, আমাকে যদি ফাঁসি দেন তাহলে আমার কিছু করার নাই। এমন সময় ওই স্বর্ণকারের ফাঁসির রায় হয়ে গেল, ঘোষণা হয়ে গেল, আগামী শুক্রবার বেলা দুটোর সময় ফাঁসি হবে। এমন সময় দেখা গেল শুক্রবার দিন দুটোর সময় যখন স্বর্ণকারকে ওই ফাঁসির মঞ্চে চাপানো হলো, ফাঁসির রশিটা এমন ওই যে পেঁচানো থাকে, আপনারা দেখেছেন ফাঁসির রশি পেঁচানো থাকে, যে মাঝখানে যেখানে গলাটা ঢোকায়, স্বর্ণকারের গলাটা এত পাতলা এত হালকা ছিল। ওই সময় যে সমস্ত ওই ফাঁসির কার্যকলাপ করনেওয়ালা ব্যক্তিরা গিয়ে হাকিমকে আবার অভিযোগ জানিয়েছে, জাহাপানা, স্বর্ণকারের গলাটা এত হালকা এত পাতলা, যার কারণে আমরা রশি তার গলাতে রাখতে পারছি না। বলল, যাও, চলে যাও, এই দেশের মধ্যে দেখো কার গলা মোটা আছে, এই রকম ব্যক্তিকে নিয়ে হাজির করো, এর পরিবর্তে তাকে ফাঁসি দেওয়া হবে। এবার চারিদিকে খোঁজা শুরু হয়ে গেল। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে দেখা গেল ওই সেই হুজুরের সাগরের ঘাড় গর্দান ঘি খেয়ে খেয়ে মোটা করে ফেলেছে। বলল, এই তো পেয়েছি, চলো। সঙ্গে নিয়ে আসা হলো, ফাঁসির মঞ্চে চাপিয়ে দিয়েছেন। এমন সময় বলছেন, শেষ ইচ্ছা তোমার কি আছে বলো। মৃত্যুদণ্ডের আগে একবার জিজ্ঞাসা করা হয় যে তোমার শেষ ইচ্ছা কি আছে বলো। তো সাগরেদ বলছে, শোনো, আমার কোনো ইচ্ছা নাই, তবে একটাই ইচ্ছা আছে, আমার পীর আমার ওস্তাদ যিনি আমাকে এই জায়গাতে এনেছিলেন, রেখে গিয়েছেন, আমি মৃত্যুর পূর্বে তার সাথে একবার দেখা করতে চাই। এবার বলল, ওনার ঠিকানা বলে দাও। ঠিকানা দেয়া হলো, অমুক জায়গাতে এসে আবার ওই ওস্তাদকে পীর সাহেবকে নিয়ে হাজির করা হলো। নিয়ে যাওয়ার পরে বলল, জাহাপানা, এই আমার শিক্ষক এসেছে। এমন সময় শিক্ষকের কাছে গিয়ে বলছেন, ওস্তাদজি আপনি বলেছিলেন যে দেশের ঘি আর তেলের দাম সমান, ওই দেশেতে ন্যায় বিচার নাই। আজকের আমার বুঝে এসেছে, আপনি আমাকে হেফাজত করুন, বাঁচিয়ে নেন। ওই সময় ওস্তাদ বলেছে, শোনো, যখন তোমার গলাতে ফাঁসির রশি চাপিয়ে দিতে যাবে, এমন একটা মুহূর্তে আমি বলবো ফাঁসির রশিটা ওকে না দিয়ে আমার গলাতে দাও। কি বলবো? ওকে না দিয়ে আমাকে দাও। কে বলছে? ওস্তাদ বলছে। ওস্তাদের মা শেষ রাত পার। তো এবার সাগরেদকে শিখিয়ে দিয়েছে, যখন তোমার গলাতে ফাঁসি দিতে চাবে তো তুমি বলবে আমার গলাতে দাও, আর আমি বলবো না ওকে নয় আমার গলাতে দাও। তো এইরকম যখন ফাঁসির মঞ্চে চাপিয়ে দেওয়া হলো, এবার যখন সাগরেতের গলাতে দড়ি পরাতে যাবে, এমত অবস্থায় পীর সাহেব বলছেন, দাঁড়াও, ওই রশিটা ওর গলাতে না দিয়ে আমার গলাতে চাপিয়ে দাও। যখন এরকম বলছেন, সাগরেদও বলছেন না আমার ওস্তাদকে দেবেন না, আমার গলাতে দেন। ওস্তাদও বলছে না আমার ছাত্রকে দিও না, আমার গলাতে চাপিয়ে দাও। চারিদিকে দর্শক সবাই অবাক হয়ে গেল যে মৃত্যুর মধ্যে কি এমন মধু রয়েছে যে এ মৃত্যু চেয়ে নিচ্ছে, ও চেয়ে নিচ্ছে, কি কারণের মধ্যে রয়েছে। এমন সময় হাকিম এসে হাজির হয়ে গেল, জজ এসে হাজির হয়ে গেল। জিজ্ঞাসা করলো, ওস্তাদজিকে জিজ্ঞাসা করলো, জাহাপানা এই মৃত্যুর মধ্যে কি এমন জিনিস লুকিয়ে আছে যার কারণে আপনিও মৃত্যু চাইছেন, আপনার সাগরেদও মৃত্যুও চাইছে, কি এমন কারণ রয়েছে বলেন? ওই সময় পীর সাহেব বলেছেন, ওস্তাদ বলছেন, শুনুন জাহাপানা, আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই রশিতে যে মৃত্যুবরণ করবে সে সরাসরি জান্নাতে চলে যাবে। হাকিম বলল, চলো পীরকেও সরিয়ে দাও, শিক্ষককে সরিয়ে দাও, ছাত্রকে সরিয়ে দাও, ফাঁসির রশিটা আমার গলাতে চাপিয়ে দাও। বাবাজি আমার, ভাইয়েরা, সোনার চাঁদ বন্ধুরা আমার, যারা মনে মনে করছো আমরা আজকের দিনের বুদ্ধিমান, অতি চালাক হইও না, চালাকি একদিন ঘুচে যাবে। হ্যাঁ না না, আল্লাহ পাক বলেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। কোরআনের বিভিন্ন জায়গাতে বিভিন্ন পারাতে আল্লাহ পাক বলেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা মুকাদ্দিমুন। মৃত্যু তোমার অবধারিত বোকা, একটা সেকেন্ড আগেও তোমাকে আমি আল্লাহ নেব না। এক লোকমা বিন্দু পরিমাণ যদি খানা তোমার বাকি থাকে, আমি আল্লাহ তোমাকে নেব না। বান্দা, কিসের তালাশে আজকে ঘুরে বেড়াও, আর সেদিন আফসোস করবে তোমাকে আর ফিরানো হবে না। ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। কোরআনে পাকের পারা নাম্বার একুশ, সূরার নাম সূরা সিজদা, আয়াত নাম্বার বারো। একেবারে ডান দিকের পৃষ্ঠা, বাম দিকের পৃষ্ঠার উপর থেকে দুটো লাইন পরে রব্বে জুল জালাল শুরু করেন, ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা। মানুষ সেদিনে বলবে, পরওয়ারদিগার আলম আল্লাহ, দুনিয়াতে শুনিয়েছিল আলেমরা ঘটনা, সেদিনে দিল থেকে মেনে নিতে পারি না। রব্বানা আবসারনা ওয়া সামি'না, পরওয়ারদিগার আলম আল্লাহ, আজকের দিনে আমরা চোখে দেখে নিয়েছি, কানে শুনেছি তোমার আযাবের ভয়াবহতা। আজকের দিনে আমরা দেখে আমাদের বিশ্বাস হয়ে গেছে, বিশ্বাস হয়ে গেছে আমাদের। আর একটা বার আমাদের দুনিয়াতে পাঠিয়ে দাও। আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা, আমলে সালেহা করব, নেক আমল করে আসব, আর এদিক ওদিক করব না। আমরা নেক আমল করে পৃথিবী থেকে কবরে আসব, আর আপনার হুকুম ছাড়া বিন্দুমাত্র চলবো না। ইন্না মুকিনুন। রব্বে জুল জালাল সেদিনে বলবেন, আর হবে না বান্দা, তোমাকে সময় দেওয়া হয়েছিল, আর কখনো হবে না। যে সময় তোমাকে দেওয়া হয়েছে অতীব হেলায় নষ্ট করে দিয়েছ, আজকের দিনে হাজার ক্রন্দন করলেও আর হবে না। এজন্য আমার বাপেরা, ভাইয়েরা, সোনার চাঁদ বন্ধুরা আমার, জ্ঞানী গুণী সুধী মানুষেরা, আল্লাহওয়ালা বাবাজিরা, সোনামণি মায়েরা, বোনেরা, সময় থাকতে যেন হাত ছাড়া করি, সময়কে অযথা নষ্ট না করি। একটা দিনের জন্য যদি মজমাতে এসে বসে যাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই এমন একটা মজমা, যে মজমার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন জান্নাতের বাগান, অস্থায়ী জান্নাতের বাগান। কেন? এই জায়গায় কোনো বাজে কথা হবে না, কোরআন আর হাদিসের কথা চলবে। এজন্য আল্লাহর নবী বলে।